ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি লাকি চুড়ি হাউসে। আজকে আপনাদেরকে কিছু ফিঙ্গার রিং এর কালেকশন দেখাবো। এগুলো সবই কি ছোট বড় করা যাবে ভাইয়া?
এগুলো সবগুলো আপনার ফ্রি সাইজ, বড় ছোট করে পড়তে পারবে, সবাই পড়তে পারবে, বড় ছোট সবাই পড়তে পারবে।
ছোট বড় করা যাবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, দুই একটা নিয়ে দেখাচ্ছি। এত এত কালেকশন ভাইয়াদের, আপনারা সব ভিজিট না করলে এত কালেকশন আসলে ভিডিওতে দেখানো সম্ভব না। এগুলো কত করে ভাইয়া প্রাইস?
এগুলা আপনার সিম্পলগুলা ডায়মন্ড কাটে আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা এরকম মধ্যে অ্যাভেলেবেল।
আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের। এই যে একটা বাটারফ্লাই রে, হ্যাঁ ভাইয়াদের এখানে খুবই রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন।
অন্যদের থেকে আমরা অনেক কমে দিই ওইটা। আবার সেম মাল আপনার অন্য সবাই হয়তো আপনি আরো বাড়তি বিক্রি করে।
জি, খুবই সুন্দর ভাইয়াদের কালেকশন গুলো খুবই সুন্দর। এই যে একটা ছোট ফিঙ্গার রিং, এখানেও দেখেন কিছু কালেকশন আছে, খুবই সুন্দর।
এগুলা গোল্ড, যারা গোল্ডে কিছু নিতে চায়
একটু গোল্ডের মতোই দেখতে, খুব সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার দুশো টাকা পিস গোল্ডের গুলা,
দুইশো টাকা পিস। এটাও খুব সুন্দর। এই যে একটা ডায়মন্ড কাটের মধ্যে কি সুন্দর পাতা পাতা ডিজাইন, খুব সুন্দর। এটা ছোট বড় করে অ্যাডজাস্টেবল, যে কোনো সাইজের হাতেই হয়ে যাবে। এই একটা বাটারফ্লাই কালেকশন, এটা কত করে ভাইয়া?
একশো টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, এগুলো একশো টাকা।
একশো টাকা। এই যে একটা ফ্লাওয়ার ডিজাইন, এটাও একশো টাকা। যারা একটু বড়োর মধ্যে চাচ্ছেন এই আংটিগুলো দেখতে পারেন। এটা কত করে ভাইয়া প্রাইস?
এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা।
দেড়শো, একশো পঞ্চাশ করে। খুবই সুন্দর। এখানে একটা মাল্টি কালারের বাটারফ্লাই আছে, যেটা আপনারা বিভিন্ন ড্রেসের সাথে পরতে পারবেন।
এবার ছোট মাঝারি বড় সব ধরনের রাখা আছে, যার যেমন মন চায় নিতে পারবে।
এই যে এটা একটা, হুম, এটা কত করে ভাইয়া প্রাইস?
এগুলা ডায়মন্ড কারি আশি টাকা।
আশি টাকা। আর মাত্র আশি টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর রিং পেয়ে যাচ্ছেন। আপনারা অবশ্য
আবার ওইগুলোর মধ্যে এক পাথরের যারা নর্মাল মধ্যে চায় পঞ্চাশ টাকার মধ্যে, সিম্পলের মধ্যে পঞ্চাশ টাকার মধ্যে পাবে।
সিম্পলের মধ্যে চায় পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল। ভাইয়াদের প্রত্যেকটা আংটির কালেকশন অনেক সুন্দর। এখানে দেখেন কিছু কালেকশন আছে। এটা কত করে ভাইয়া প্রাইস?
ওগুলা আপনার নব্বই টাকা।
নব্বই টাকা। নব্বই টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন আংটির। এগুলো খুব সুন্দর। এগুলো স্টোন গুলো পড়বে না, সবগুলাই লক স্টোনের। এটাও খুব দারুণ। এটা কত করে ভাইয়া প্রাইস?
এটা পড়বে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। খুবই সুন্দর সুন্দর ভাইয়াদের আংটির কালেকশন গুলো খুবই দারুণ। আপনারা সবাই অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করবেন। এখানে কিছু কালেকশন আছে রেডের মধ্যে। এটা কিরকম ভাইয়া প্রাইস?
এটা পড়বে আশি টাকা পড়বে,
আশি টাকা। এটা
সেম রেট রাখবো।
আশি টাকা। এটাও দেখেন খুব সুন্দর, এবং পাথরগুলো অনেক গ্লেজ দিবে।
সবাইকে রিজনেবল প্রাইস করে দিচ্ছি যেন সবাই নিতে পারে।
এটাও দেখেন একটু বড়র মধ্যে। জি অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে আসবেন। যারা ওয়ান স্টোন পছন্দ করেন এরকম সিঙ্গেল স্টোন দেখতে পারেন।
এটাও খুব সুন্দর। এগুলো কিরকম ভাইয়া প্রাইস?
এগুলো একশো টাকা।
একশো টাকা, খুবই সুন্দর। এটা একটা আছে সিঙ্গেল স্টোনের মধ্যে, এটা কিরকম ভাইয়া প্রাইস?
এটা নব্বই টাকা।
নব্বই টাকা। এগুলোর প্রাইস গুলো রিজনেবলের মধ্যে খুবই সুন্দর সুন্দর। এটা কিন্তু একটা স্টোন, একটা আংটি অনেকগুলো স্টোনের সেট করা, প্যাঁচানো ডিজাইন। এখানে একটা ক্রাউন ডিজাইন আছে, খুব সুন্দর। ভাইয়াদের প্রত্যেকটা কালেকশনে অনেক ইউনিক এবং অনেক সুন্দর। এই একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর। ভাইয়াদের এত এত কালেকশন যেগুলো পুরো ভিডিওতে আসলে আসা সম্ভব না। এটা কিরকম ভাইয়া প্রাইস?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। মাত্র একশো থেকে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা আপনারা এত দারুণ দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছেন। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরো অনেক কালেকশন দেখতে পারবেন। এটাও খুব সুন্দর। এটা কিরকম ভাইয়া প্রাইস?
এটা একশো টাকা।
একশো টাকা। প্রচুর কালেকশন ভাইয়াদের শপে।
একটু গর্জিয়াস নিতে গেলে নিতে পারবে যারা একটু বাড়ি সাজে, যারা বাড়ি সাজ দিবে তাদের জন্য।
একটু হ্যাঁ গর্জিয়াসের মধ্যে এগুলো দেখতে পারেন। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এগুলো কিরকম ভাইয়া প্রাইস?
এগুলা একশো বিশ টাকা, একশো পঞ্চাশের মধ্যে।
একশো বিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে। এটাও খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে, যারা নিতে চান, যারা ড্রেস এবং শাড়ির সাথেও পরতে পারবেন, গর্জিয়াস পার্টিতেও নিতে পারবেন। খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো একদম ডায়মন্ড কাটের লক পাথর, স্টোন পড়বে না। একটা হচ্ছে মাল্টি কালার। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে আসলে আরো অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you সবাই।